হ্যালো বন্ধুরা, মামা ভাগনা ফেব্রিক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমরা আবার চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে মামা ভাগ্নে ফেব্রিক্স চ্যানেলে। আমাদের শপের লোকেশন হলো হরিপুর ইউনিয়ন, রাজশাহী জেলা, সোনাইকান্দি গ্রাম। আমাদের এখানে সকল ধরনের শার্ট ও প্যান্ট পাবেন। এই শার্টটির দাম মাত্র দুইশো টাকা। এই শার্টটির দাম মাত্র দুইশো টাকা। এইটার দাম একশো আশি টাকা। এই শার্টটির দামও একশো আশি টাকা। খুব সুন্দর শার্ট, আরও ডিজাইন আছে। এই যে এই ফুল হাতা শার্টটির দাম মাত্র দুইশো বিশ টাকা, অনেক সুন্দর। এটার দামও দুইশো বিশ টাকা। এদের ভিতর আরও অনেক কালার ডিজাইন আছে, সবগুলো খুলে দেখা সম্ভব না। এই যে এটা দেখাচ্ছি, এটার দাম মাত্র দুইশো টাকা। খুব সুন্দর হাফাতা শার্ট। আমাদের এখানে আরও অনেক ডিজাইনের শার্ট পাবেন, আরও অনেক কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কাপড়ের। এই যে এটা ফুল হাতা শার্ট, এটার দাম মাত্র দুইশো বিশ টাকা। খুব সুন্দর শার্ট, ডিজাইন, রং, কালার খুব সুন্দর। এগুলো সবগুলোই শার্ট। আমাদের এখানে আরও অনেক ডিজাইনের গেঞ্জি পাবেন, যেমন এই গেঞ্জিটির দাম মাত্র একশো ষাট টাকা। এই যে এই গেঞ্জিটার দাম মাত্র একশো আশি টাকা। এটার ভিতরে আর একটা কালার, এটা একশো আশি টাকা। খুব সুন্দর সুন্দর গেঞ্জি পাবেন। এই গেঞ্জিটার দাম মাত্র একশো টাকা। এটার দাম মাত্র আশি টাকা। এই যে এই গেঞ্জিটার দাম মাত্র সত্তর টাকা। এছাড়া যারা একটু বেশি দামে নেবেন, এই যে এই গেঞ্জিটা দেখতে পান, এই গেঞ্জিটার দাম মাত্র দুইশো বিশ টাকা। খুব সুন্দর নতুন ডিজাইন দু হাজার পঁচিশ সালের। এই যে এই গেঞ্জিটা, এটা খুব সুন্দর চাইনা কাপড়ের ভিতর, এটাও দুশো বিশ টাকা দাম। এছাড়া এই যে এই গেঞ্জিগুলো, এগুলো একশো আশি টাকার ভিতরে, খুব সুন্দর সুতি কাপড়ে, চাইনা কাপড়ে। আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে। এই যে ফুল হাতা এই গেঞ্জিটার দাম মাত্র একশো টাকা দাম, খুব সুন্দর। এই যে দুশো বিশ টাকার ভিতরে এই গেঞ্জিটা খুব সুন্দর চাইনা কাপড়ের, কালার নতুন মডেল, দেখতে একবারে খুব সুন্দর, প্রিমিয়াম, রং কস একবারে গ্যারেন্টি একশো পারসেন্ট। এছাড়া আমাদের এখানে ছোটদের অনেক ডিজাইনের জামা পাবেন, কালার, রং। এই যে এই জামাটার দাম মাত্র একশো আশি টাকা। আরেকটা ফুল হাতা, হাফ হাতা, এই যে এটা, এটার দামও মাত্র একশো ষাট টাকা, খুব সুন্দর। এই যে এটা, এটার দামও মাত্র একশো টাকা, খুব সুন্দর দেখতে। এই যে এটা, এটার দাম একশো, খুব সুন্দর, খুব সুন্দর কালার, রং। এই যে এটা ফুল হাতার ভিতরে খুবই সুন্দর, মাত্র একশো বিশ টাকায় পাবেন। আমাদের শপের লোকেশনটি হলো রাজশাহী জেলা, হরিপুরের সোনাইকান্দি গ্রাম। আমাদের এখানে অনেক ধরনের কাপড় পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।